অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের মে 2024-এর প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। 2024 সালের পঞ্চম মাস মে মাস কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল এবং ইতিবাচক মাস হতে চলেছে। এই মাসে আপনাদের নিজেদের প্রতিভাকে শনাক্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সংকল্প গ্রহণ করে চলতে হবে এবং যে কোনো প্রকার চ্যালেঞ্জই আপনাদের সামনে আসুক না কেন সেই চ্যালেঞ্জগুলি সামনাসামনি ফেস করে জীবনকে আগের থেকে আরও গতিশীল এবং উন্নততর করতে হবে। আপনাদের মধ্যে যে অনেক ধরনের গুণগত বৈশিষ্ট্য আছে তা আপনাদের পুনরায় জাগ্রত করতে হবে। এক কথায় এই মাসটি আপনাদের জীবনে ঘুরে দাঁড়ানোর মাস। আশেপাশের বিভিন্ন পরিস্থিতিও আপনাদের অনুকূলেই থাকবে এবং প্রতিটি ক্ষেত্রে আপনারা ভাগ্যের সমর্থন পাবেন এবং ধীরে ধীরে সফলতাও অর্জন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি আপনাদের কাজের প্রতি নিষ্ঠা ও সততা অবলম্বন করে সেই কাজ যথাসময়ে সম্পন্ন করার সংকল্প গ্রহণ করে চলতে পারেন, তবে আপনারা সাফল্যের উচ্চ স্থানে অবস্থান করার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের কেরিয়ারের দিক থেকেও এই মাসটি একটি সফলতম মাস হতে চলেছে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তারাও কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে স্বাস্থ্যের বিষয়ে আপনাদের অধিক মনোযোগী ও যত্নবান হতে হবে। যারা কারিগরি শিক্ষা নিয়ে পড়াশোনা করছেন সেই সকল শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এ মাস একটি অনুকূল মাস প্রমাণিত হতে চলেছে এবং উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী বিদ্যার্থীরাও পছন্দমতো ফলাফল করতে পারবেন। তবে আপনাদেরকে কঠোর ও কঠিন পরিশ্রম করার মাধ্যমে যে অভ্যাস সেটি বজায় রাখতে হবে। তবে আপনাদের করা এই পরিশ্রমের যথাযথ ফলাফল এবং কাঙ্ক্ষিত সাফল্য আপনারা অর্জন করতে পারবেন। কর্মজীবনের দিক থেকেও এই মাসটি আপনাদের জন্য বেশ সফলতম মাস হতে চলেছে। যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত তারা নতুন চাকরিতে যোগদান করার সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য বেশ সফলতম মাস হতে চলেছে এই মে মাস। ব্যবসার ক্ষেত্রে উন্নতি ও অগ্রগতি হবে এবং আপনারা অনেক প্রকার অভিজ্ঞতাও লাভ করতে পারবেন। যারা টেকনিক্যাল বা টেকনোলজি সম্পর্কিত পেশার সাথে যুক্ত সেই সকল ব্যক্তিদের জন্য এই মাসটি বেশ অনুকূল সময়। যারা উচ্চশিক্ষা গ্রহণের পরিকল্পনা গ্রহণ করেছেন বা উচ্চশিক্ষা গ্রহণ করছেন সেই সকল শিক্ষার্থী বিদ্যার্থীদেরও কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের প্রবল সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন প্রেমময় হয়ে উঠতেই দেখা যাবে। বিশেষ করে এই মাসে শ্বশুর বাড়ির দিক থেকে কোনো সারপ্রাইজ আপনারা পেতে পারেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যদিও এই মাসে তারা কিছু বাধা বিপত্তি বা সমস্যার মুখোমুখি হতে পারেন, তবে সেই সমস্যার সমাধান হয়ে সম্পর্কে সুখের মুহূর্ত উপভোগ করার বিশেষ সুযোগও আপনাদের জীবনে আসতে চলেছে। তবে যারা আপনাদের বন্ধু বান্ধব আছেন, এই মাসে কোনো বিষয়কে কেন্দ্র করে তাদের সাথে তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে, তাই এ ব্যাপারে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। পারিবারিক জীবনও স্থিতিশীল থাকবে, তবে মাঝে মধ্যে কিছু ছোটোখাটো ঝামেলা বা মতানৈক্য হওয়ার আশঙ্কা রয়েছে। আবার যারা বিদেশে যাওয়ার বিষয়ে পরিকল্পনা করছেন, এই মাসের বিশেষ ভ্রমণের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আপনাদের সামনে আসতে পারে, তবে তা সত্ত্বেও বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে বা এই সম্পর্কিত কোনো বিশেষ সুযোগ আপনারা পেতে পারেন। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি বেশ অনুকূল সময়। যেহেতু মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের দশমভাবে অবস্থান করবেন, তাই এর ফলে কর্মক্ষেত্রে নানা প্রকার সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তার সাথে সাথে যারা চাকরি পরিবর্তনের বিষয়ে পরিকল্পনা করছেন তাদের জীবনেও কর্মসংস্থানের নানা সুযোগ আসবে। আপনাদের মধ্যে যারা বেকারত্বের জ্বালা যন্ত্রণায় জর্জরিত, তবে এই মাসে আপনাদের কোনো ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বা চাকরি সম্পর্কিত কোনো বিশেষ ও সেরা সুযোগ আপনারা পেতে পারেন। তাই দীর্ঘদিনের করার প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যান। যারা ইতিমধ্যেই চাকরি করছেন, এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল। আপনারা কর্মক্ষেত্রে কোনো বিশেষ উচ্চ পদ পেতে পারেন অথবা বেতন বৃদ্ধি সহকারে পদোন্নতি প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত তাদেরও বেশ অনুকূল ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দীর্ঘ সময়ের আটকে থাকা কোনো অর্থ এই মাসে আপনারা ফিরে পেতে পারেন এবং কর্মক্ষেত্রে আপনাদের ভূমিকা এবং আপনাদের করা কাজের প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়বে এবং যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে আরও শক্তিশালী হবে ও যে কোনো কাজে আপনারা প্রাধান্য পাবেন। আবার মাসের 14 তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দশম ভাব থেকে একাদশভাবে গোচর করবেন এবং 19 তারিখে দৈত্যগুরু শুক্রাচার্য একাদশভাবে ও 10ই মে গ্রহের যুবরাজ বুধও আপনাদের দশমভাবে প্রবেশ করবেন। এর ফলে এই সময় চাকরির ক্ষেত্রে সামগ্রিক উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে এবং এই সময় আপনাদের কর্মক্ষমতা ও বুদ্ধিমত্তা আগের থেকে আরও উন্নত হতেই দেখা যাবে। ফলে পরিস্থিতিও আপনাদের জন্য বেশ দৃঢ় ও অনুকূল হবে। ব্যবসায়ীদের জন্য মে মাসটি বেশ অনুকূলেই থাকবে, যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজ অষ্টম ভাবে নিজস্ব রাশিতে দৃঢ়ভাবে অবস্থান করে থাকবেন। ফলে এই সময় আপনাদের ব্যবসাতে আগের থেকে আরও উন্নত ও শক্তিশালী করে তুলবে। অর্থাৎ এই সময় আপনারা যদি আপনাদের ব্যবসায় কিছু পরিবর্তন করতে চান, তবে এই সময়টি আপনাদের জন্য বেশ উপযুক্ত ও অনুকূল সময় হতে চলেছে। আপনারা আপনাদের ব্যবসায় বা প্রতিষ্ঠানকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন, যার ফলে ব্যবসায় অভূতপূর্ব সাফল্য ও অগ্রগতি হতেই দেখা যাবে। এমনকি এই সময় বিদেশ ভ্রমণের সাহায্যেও আপনারা আপনাদের ব্যবসা সম্প্রসারিত বা বাড়াতে পারেন এবং কিছু গোপন সূত্র ব্যবহার করে ব্যবসায় অপ্রত্যাশিত লাভ পেতে পারেন। যদিও এই সময়ে কাজের কারণে আপনাদের উপর মানসিক চাপ থাকবে, তবে বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার ব্যবহার বা প্রয়োগে আপনারা ব্যবসায় নতুন কোনো সুযোগ পেতে পারেন এবং সঠিক কৌশল অবলম্বন করার ফলে অনায়াসেই সফলতা অর্জন করতেও পারবেন। এবারে যদি কর্কট রাশির মে মাসের আর্থিক বিষয়ের বিষয়ে চর্চা করা হয়, তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, ফলে এই মাসে আপনাদের অপ্রত্যাশিত বা অপরিকল্পিত কিছু ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে আপনাদের যদি কোনো পুরনো সম্পত্তি ক্রয় বিক্রয় সম্পর্কিত অথবা পৈতৃক সম্পত্তি সম্পর্কিত কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে এই মাসে তার সমাধানের ক্ষেত্রে শনি মহারাজের অধিক সহায়তা পাবেন। আবার সম্পূর্ণ মাস জুড়েই যেহেতু আপনাদের তৃতীয়ভাবে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন এবং মাসের শুরুতে আপনাদের দশমভাবে ভগবান সূর্যনারায়ণ ও দেবগুরু বৃহস্পতি একত্রে অবস্থান করবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একাদশে গোচর করবেন। সেই কারণে এই সময় আপনাদের আয়ের পরিমাণ বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং নিয়মিতভাবেই আয় বৃদ্ধি পাবে, ফলে আর্থিক অবস্থারও প্রভূত উন্নতি হবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অবাঞ্ছিত ব্যয় নিয়ন্ত্রণের প্রচেষ্টা করতে হবে। যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, আপনারা যদি কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন তবে সেটি আপনাদের পক্ষে শুভপ্রদ। তবে যে কোনো স্বল্পমেয়াদী বিনিয়োগ এড়িয়ে চলুন, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি কিছুটা উত্থান পতনে পূর্ণ থাকতে চলেছে যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের অষ্টমভাবে শনি মহারাজ অবস্থান করে তার দৃষ্টি আপনাদের রাশিতে দেবেন এবং নবমভাবে মঙ্গল ও রাহুর সংযুক্তির কারণে অঙ্গারক দোষ সৃষ্টি হবে, তাই এর প্রভাবে এই মাসে আপনাদের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন ও সতর্ক থাকতে হবে। তবে আপনারা যদি কোনো ধরনের বড় রোগ এড়িয়ে চলতে চান, তবে সকালে নিয়মিত হাঁটার অভ্যাস করুন। সকালে ঘুম থেকে উঠে নির্দিষ্ট পরিমাণ গরম জল সেবন করুন এবং আপনার দৈনন্দিন রুটিনও উন্নত করুন। এর ফলেই রোগ প্রতিরোধ ক্ষমতার সামগ্রিক বিকাশ ঘটবে এবং বিভিন্ন রোগের কবল থেকে আপনারা মুক্তি পাবেন। যদিও মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে।
এবারে যদি কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের নবম ভাবে অবস্থান করবেন, তাই নবম ভাবে মঙ্গলের অবস্থান আপনাদের প্রেম জীবনকে বেশ শক্তিশালী করে তুলবে এবং এই সময় আপনারাও আপনাদের প্রিয়জনের সাথে দীর্ঘ দূরত্বে কোনো ভ্রমণের সুযোগ পেতে পারেন। আপনারা আপনাদের সঙ্গীর সাথে বেশ ভালো সময় অতিবাহিত করতে পারবেন এবং একে অপরকে বেশ অনেকটা সময় বা কোয়ালিটি টাইম দিতে পারবেন। এই সময় আপনারাও সম্পর্কের গুরুত্ব উপলব্ধি করবেন। যারা বিবাহিত জীবনযাপন করছেন বা দাম্পত্য জীবনযাপন করছেন, এই মাসে আপনারা আপনাদের প্রিয় মানুষটির থেকে প্রশংসা পাবেন। আপনাদের সম্পর্ক বেশ প্রেমময় ও বিকশিত হতে দেখা যাবে। তবে রাহু ও বুধের সাথে মঙ্গলের সংযুক্তির কারণে সম্পর্কের মধ্যে বাইরের মানুষের হস্তক্ষেপ বা কোনো পারিবারিক চাপের কারণে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের এই ব্যাপারে অধিক সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং প্রিয় মানুষটিকে কোনো প্রকার কটু কথা বা তির্যক শব্দ চয়ন করা বা বলা এড়িয়ে চলতে হবে। একমাত্র এটির মাধ্যমেই আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের মধ্যে সম্পর্ক ভালো রাখা বা ভালো থাকা নির্ভর করবে। এই মাসে আপনাদের জীবনসঙ্গীও কোনো প্রকার সক্রিয় কাজে যুক্ত হতে পারেন, তবে তার কর্মক্ষেত্রে স্বচ্ছতা কম থাকতেই দেখা যাবে। যারা বিবাদী পক্ষ আছেন তারা আপনাদের স্বামী অথবা স্ত্রী সম্পর্কে কোনো কটু কথা বলতে পারেন, যদিও পরবর্তীতে সেটি সত্য প্রমাণিত হতে পারে। তাই তাদের কথার প্রতি যথাযথ মনোযোগ দিন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে চলুন। এছাড়াও এই মাসে আপনাদের পরিবার এবং আপনাদের শ্বশুর বাড়ির মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে ছোটোখাটো বাধা বিপত্তি বা বিরোধের সম্ভাবনাও রয়েছে। তাই সম্ভব হলে যে কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝা এড়িয়ে চলার চেষ্টা করুন, যাতে উভয়ের মধ্যে সম্পর্ক বেশ সুন্দর থাকে। পারিবারিক ও বন্ধুত্বের দিক থেকে এই মাসটি এক প্রকার মধ্যম হতে চলেছে যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন। যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য মাসের শুরুতেই আপনাদের দশম ভাবে অবস্থান করবেন, পাশাপাশি মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ ও দেবগুরু বৃহস্পতি একত্রে আপনাদের একাদশভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয় ও চতুর্থভাবে দৃষ্টি দেবেন। এই কারণে এই সময় আপনারা যারা পৈতৃক ব্যবসা পরিচালনা করেন তারা এই ক্ষেত্র থেকে বেশ ভালো লাভ বা মুনাফা অর্জন করতে পারবেন। ফলে পারিবারিক আয়ও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে এবং পরিবারের মধ্যে সুখের পরিবেশ বা বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই সময় পরিবারের প্রত্যেক সদস্যের প্রতি প্রত্যেক সদস্যের পারস্পরিক ভালোবাসা, আচার এবং সম্মান অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। পরিবারের সদস্যরা একে অপরের চোখে সম্মান বাড়ানোর চেষ্টা করবেন। আপনাদের বাড়িতেও একটি ইতিবাচক পরিবেশ বজায় থাকবে। তবে যেহেতু মঙ্গল আপনাদের নবমভাবে বসে আপনাদের তৃতীয় এবং চতুর্থে দৃষ্টি দেবেন, আবার কেতু তৃতীয় ঘরে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের ভাই বোনরা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন।
বিশেষ করে এই সময় তারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন, ফলে এটিকে কেন্দ্র করে পরিবারের মধ্যে বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে। তবে সামগ্রিকভাবে মে মাসটি পুরো পরিবারের জন্য বেশ আনন্দেরই হতে চলেছে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন স্নানের পর শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। মাসের যে কোনো শনিবার জলছত্র স্থাপন করে পথচারী ও তৃষ্ণার্ত মানুষজনেদের জল পান করান। মাসের প্রত্যেক শনিবার সন্ধ্যায় পিপল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মে মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলো আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।